আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে আলোচনাটি করব সেটা হচ্ছে লিউকোরিয়া বা শ্বেতপ্রদর। এই ধরনের রোগে সাধারণত মহিলারা ভুগে থাকেন। আসুন এবার জেনে নিই যে লিউকোরিয়া কি। লিউকোরিয়া হলো যোনি বা জরায়ু হতে এক প্রকার সাদা স্রাব বের হয়। অন্যান্য স্থানের সর্দি নয়, এটি যোনি, জরায়ু প্রভৃতির অভ্যন্তরস্থ শৈলশিক ঝিল্লির সর্দি। এবার আসুন দেখে নেওয়া যাক লিউকোরিয়ার কী কী কারণ রয়েছে। ১. গণ্ডমালা ধাতু, বিলাসিতা ও আলস্য। ৩. ঋতুর গোলমাল। ৪. অতিরিক্ত স্বামী সহবাস। ৫. প্রসব বেদনায় কষ্ট পাওয়া। ৬. ঠান্ডা লাগা। ৭. সরলান্ত্রে কৃমি থাকা। ৮. গর্ভস্রাব। ৯. পুনঃ পুনঃ রেচক ঔষধ সেবন। ১০. কাপড় কষে পড়া। ১২. অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকা ইত্যাদি কারণে এই পীড়া হয়ে থাকে। এবার আসুন জেনে নিই লিউকোরিয়ার কী কী লক্ষণ রয়েছে। ১. জরায়ু প্রদেশ হতে প্রথমে সাদাটে স্রাব হয়। ২. এই স্রাব কখনো শ্বেত, কখনো শ্বেতাভ, কখনো পীত বা হরিদ্রাভ বর্ণ হয়ে থাকে। ৩. আবার কখনো কখনো জলের ন্যায় তরল, কখনো বা ভাতের মাড়ের ন্যায় ঘন ও আঠার ন্যায় বোধ হয়। ৪. এতে কখনো গন্ধ থাকে, কখনো থাকে না। কোনো কোনো স্রাব যে স্থানে লাগে তথায় হেঁচে যায় ও ক্ষত হয়। ৫. জরায়ুর মুখ হতে যে স্রাব হয় তা ঘন এবং আঠার মতো। ৬. জরায়ু মুখে ক্ষত হয়ে স্রাব হলে তা অধিক পুঁজের ন্যায় বোধ হয়। লিউকোরিয়ার হোমিও চিকিৎসা। লিউকোরিয়ার বিভিন্ন ঔষধ এর জন্য ঔষধ আছে হোমিওতে, সেগুলো আমরা লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে পারি। লিউকোরিয়ার প্রধান ৮টি হোমিও ঔষধ রয়েছে, এগুলো আমরা পরপর আলোচনা করব। দেখে নেওয়া যাক। ১. পালসেটিলা, শক্তি ৬ বা ৩০। লক্ষণ ১. সাদা ঘন ক্ষতকর ও জ্বালাকর স্রাব। ২. ঋতুস্রাবের পর হয়ে থাকে। ৩. অজীর্ণতা, যোনি প্রদেশে স্ফীত। ৪. মৃদু প্রকৃতির স্ত্রীলোক, মাথা ঘোরা, শীত শীত করা ইত্যাদি লক্ষণে এই ওষুধ ব্যবহার করা যেতে পারে। ২. ববিষ্টা, শক্তি ৬। লক্ষণ ১. শ্বেতপ্রদর পুরাতন পীড়া। ২. ডিমের শ্বেতাংশের বর্ণের ন্যায় স্রাব। ৩. নিজের মস্তক বড় বলে বোধ হয়। ৪. স্রাব গরম থাকে না। ৩. বোরাক্স, শক্তি ৬। লক্ষণ ১. ডিমের লালার মতো হরহরে। ২. স্রাব গরম, ঋতুর পূর্বে ও পরে প্রদরস্রাব। ৪. সিপিয়া, শক্তি ৩০। লক্ষণ ১. গর্ভাবস্থায় জলের ন্যায় লাল স্রাব। ২. পিত বা সবুজ বর্ণের দুর্গন্ধ স্রাব। ৩. দুধের ন্যায় স্রাব। ৪. দিনে বৃদ্ধি, জরায়ুতে সূচিবিদ্ধ বেদনা ও যোনির কুণ্ডায়ন। ৫. স্বল্প রজ, কোষ্ঠবদ্ধতা, যোনিদ্বার দিয়ে কিছু বের হবে এরূপ বোধ হয়। ৬. শেষ ঋতু রোধ বা গর্ভাবস্থায় এই পীড়া হয়ে থাকে।
5. আর্সেনিক, শক্তি 6 বা 30। লক্ষণ 1. জ্বালা ও ক্ষতকর হলদে রঙের গাঢ় স্রাব। 2. উদ্বেগ, অস্থিরতা, যন্ত্রণা, দুর্বলতা, দাঁড়ালে কিংবা বাতকর্ম করলে স্রাবের ও লক্ষণ দেখা দেয়। 6. অ্যালুমিনা, শক্তি 6 বা 30। লক্ষণ 1. প্রচুর স্রাব, দাঁড়ালে পা বেয়ে গড়িয়ে পড়তে থাকে। 2. দিনে স্রাবের বৃদ্ধি, ক্ষত ও জ্বালাকর স্রাব, কোষ্ঠবদ্ধতা ইত্যাদি। 7. সালফার, শক্তি 6 বা 30। লক্ষণ 1. পুরাতন পীড়া প্রদরস্রাবে চর্মে জ্বালা ও বেদনা। 2. যোনিতে টাটানি ও জ্বালা। 3. হলদে রঙের পাতলা স্রাব। 4. হাতে পায়ে জ্বালা, মাথা গরম। এ ধরনের লক্ষণ থাকলে আমরা সালফার ওষুধটি ব্যবহার করব। 8. গ্রাফাইটিস, শক্তি 6 বা 30। লক্ষণ 1. স্থূলকায়া স্ত্রীলোকদের পীড়া। 2. কোমরে বেদনা, প্রচুর জ্বালাকর স্রাব ও চর্মরোগ। 3. ঋতুস্রাবের পরিবর্তে শ্বেতপ্রদর, প্রদর ঋতুর পূর্বে ও পরে দেখা দেয়। 4. স্রাব দুধের মতো সাদা, দুর্গন্ধ, বাম ডিম্বকোষ ফোলা ও শক্ত এবং বেদনাযুক্ত। যতগুলো ঔষধ এখানে আলোচনা করা হয়েছে তা খাওয়ার নিয়ম কি? নির্বাচিত ঔষধ এক সপ্তাহ প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এক এক মাত্রা করে খেতে হবে এবং তারপর এক সপ্তাহ বা 5-6 দিন ঔষধ বন্ধ রেখে পুনরায় এক সপ্তাহ খেতে হবে। উপকার না হলে অন্যান্য ঔষধগুলো নির্বাচন করতে হবে। এবার আনুষঙ্গিক কিছু নিয়ম আছে। 1. প্রতিদিন ধৌত করতে হবে ও সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। 2. অতিরিক্ত পরিশ্রম ও মানসিক উত্তেজনা প্রভৃতি পরিত্যাজ্য। 3. হাইড্রাস্টিস মাদার ঔষধটি 2 আউন্স পানি দিয়ে ধৌত করলে, জায়গা পরিষ্কার করলে সেটা উপকার হয়। কিছু পথ্যাদি রয়েছে যা গরম মশলা ও ঘৃত সংযুক্ত খাদ্যাদি ও কোনো প্রকার উত্তেজক দ্রব্য খাওয়া নিষিদ্ধ। আমার সাথে যোগাযোগের ঠিকানা বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এ ধরনের কোনো সমস্যা থেকে থাকলে আমার সাথে যোগাযোগ করলে তার সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।